নমস্কার, দেখছেন Calcutta News. গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমি শর্মিষ্ঠা রয়েছি আপনাদের সঙ্গে। ছাব্বিশে নির্বাচন নিয়ে বিজেপিকে চ্যালেঞ্জ অভিষেকে। কলকাতায় সাংবাদিক বৈঠকে চ্যালেঞ্জ করেছিলাম, এসআইআর হোক আর এফআইআর হোক, তৃণমূলের ভোট বাড়বেই, চ্যালেঞ্জ গ্রহণ করুক বিজেপি। আমি তো চ্যালেঞ্জ দিচ্ছি, চ্যালেঞ্জ নিতে ভয় পাচ্ছে কেন? বিজেপিকে সরাসরি নিশানা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
मैंने अगला दिन चौबीस घंटे के अंदर प्रेस कॉन्फ्रेंस करके कलकत्ता से आपको चैलेंज किया कि आप एस आई आर कर लो या एफ आई आर कर लो, कुछ भी कर लो, तृणमूल का सीट बढ़ेगा, तृणमूल का वोट परसेंटेज बढ़ेगा। आज डेढ़ महीना हो गया, चैलेंज एक्सेप्ट ही नहीं हुआ। तो डरे कौन है, जो चैलेंज एक्सेप्ट नहीं कर रहा है या जो या जो चैलेंज दे रहा है? मैं तो दे रहा हूँ, डरे हुए वो है क्योंकि वो एक्सेप्ट नहीं कर रहे है। तो सवाल जाके उनसे पूछिए।
অভিষেক বলছেন, ছাব্বিশে নির্বাচনে বিজেপিকে চ্যালেঞ্জ, কলকাতায় সাংবাদিক বৈঠকে চ্যালেঞ্জ করেছিলাম, এসআইআর হোক বা এফআইআর, তৃণমূলের ভোট বাড়বে। আমরা প্রতিক্রিয়া নিয়েছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার, শুনব।
হয় না পাঠা বলি, তখন পাঠা চিৎকার করতে থাকে, বুঝতে পারে যে আশঙ্কা বিপদ সামনে আসছে, তখন জীবন বাঁচানোর জন্য ছটফটও করতে থাকে, চিৎকারও করতে থাকে। সেই একই রকম অবস্থা পিসি ভাইপোর হচ্ছে, চিৎকার করছে, কারণ জনগণ এবার বলি দেবে ছাব্বিশে, এটা বুঝতে পেরেছে। সেই কারণের জন্য এই সমস্ত আস্ফালন। আমি মনে করি যে কার্যকর্তারা যে ভয়ে ভীত হয়ে গেছে, সেই কার্যকর্তাদেরই চাঙ্গা করার জন্য এই জাতীয় কাজ চলছে। আমি মনে করি যে এতে কোনো লাভ হবে না, যা হবার তা হবে, কারণ ছাব্বিশে মানুষ তৃণমূল মুক্ত বাংলা চায়, সোনার বাংলা গড়ার লক্ষ্যে মানুষ এবার তৃণমূলের বিসর্জন দেবেই।
রাহুল সিনহার প্রতিক্রিয়া, তৃণমূলের বিসর্জন হবে দু হাজার ছাব্বিশে। এবং শুধু তাই নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকালই তিনি যেরকম চ্যালেঞ্জ করেছেন যে এসআইআর হোক বা এফআইআর, এসআইআর করেও কোনো কিছু লাভ হবে না, তৃণমূলের ভোট বাড়বেই, চ্যালেঞ্জ গ্রহণ করুক বিজেপি। একেবারে ভোট যুদ্ধের সরাসরি দামামা বেজে গিয়েছে, প্রথম খসড়া তালিকা প্রকাশ করা হয়ে গিয়েছে। এবং শুধু তাই নয়, খসড়া তালিকায় প্রায় উনষাট লক্ষের কাছাকাছি যে নাম বাদ, এবং তারপরেও এই খসড়া তালিকা প্রকাশ হওয়ার পর প্রথম এসআইআর নিয়ে মুখ খুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ, তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। এবং তার যে বক্তব্য, এসআইআর করা হোক, এসআইআর করেও কিছু লাভ হবে না, এসআইআর হোক বা এফআইআর, তৃণমূলের ভোট বাড়বে। এই বিজেপির তরফ থেকে বক্তব্য। বিজেপি নেতা রাহুল সিনহার প্রতিক্রিয়া ছিল, মিথ্যা আস্ফালন করাও করছে রাজ্যের শাসক দল এবং দু হাজার ছাব্বিশের নির্বাচনে তৃণমূলের হবে বিসর্জন। অন্যদিকে পাল্টা অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ ছুটছেন, তিনি বলছেন, আমি তো চ্যালেঞ্জ দিচ্ছি, চ্যালেঞ্জ নিতে এত ভয় পাচ্ছে কেন? তৃণমূলের ভোট বাড়বে, চ্যালেঞ্জ গ্রহণ করুক বিজেপি। সরাসরি ভোট যুদ্ধের ময়দানে একেবারে প্রায় এসআইআর আবহে দেখা যাচ্ছে ছাব্বিশের নির্বাচনী দামামা বাজতে শুরু করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আরও একবার শোনাবো কি বলেছেন গতকাল।
मैंने अगला दिन चौबीस घंटे के अंदर प्रेस कॉन्फ्रेंस करके कलकत्ता से आपको चैलेंज किया कि आप एस आई आर कर लो या एफ आई आर कर लो, कुछ भी कर लो, तृणमूल का सीट बढ़ेगा, तृणमूल का वोट परसेंटेज बढ़ेगा। आज डेढ़ महीना हो गया, चैलेंज एक्सेप्ट ही नहीं हुआ। तो डरे कौन है, जो चैलेंज एक्सेप्ट नहीं कर रहा है या जो या जो चैलेंज दे रहा है? मैं तो दे रहा हूँ, डरे हुए वो है क्योंकि वो एक्सेप्ट नहीं कर रहे हैं। तो सवाल जाके उनसे पूछिए।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গতকালের বক্তব্য শোনালাম। ছাব্বিশের নির্বাচনে বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়লেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কলকাতায় সাংবাদিক বৈঠকেও চ্যালেঞ্জ করেছিলাম, এসআইআর হোক কিংবা এফআইআর কোনো কিছুতে লাভ হবে না, বরং চ্যালেঞ্জ বিজেপি কেন অ্যাকসেপ্ট করছে না, এ নিয়েও পাল্টা প্রশ্ন তোলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি তো চ্যালেঞ্জ দিচ্ছি, চ্যালেঞ্জ নিতে ভয় পাচ্ছে কেন? সরাসরি নিশানা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। ইতিমধ্যে খসড়া তালিকা প্রকাশ হয়েছে, প্রায় উনষাট লক্ষের কাছাকাছি নাম বাদ এবং ইতিমধ্যেই এখনো কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে কিনা সেদিকে নিয়েও কিন্তু বিশেষ তোলপাড় শুরু হয়েছিল এবং রাজনৈতিক পারদ চড়তে শুরু করেছিল। এসআইআর নিয়ে আবহ যথেষ্ট যে জায়গায় পৌঁছে গিয়েছিল, দুদিন আগে পর্যন্ত যেভাবে বিএলওদের একাধিক দাবি দাওয়া, অভাব অভিযোগ নিয়ে অবস্থান তাদের চলছে, একাধিক বিএলওদের দায়িত্ব যে এখনও শেষ হয়নি গতকাল স্পষ্ট করেছে কমিশন। একাধিক বুথ বা বিভিন্ন জায়গায় তাদের বিভিন্ন কেন্দ্রে বসার ব্যবস্থা করা হচ্ছে পনেরোই জানুয়ারি পর্যন্ত, তারপর তারা ভোটারদের সমস্ত অভাব অভিযোগ শুনবেন। অন্যদিকে একের পর এক নাম বাদ, আর যে খসড়া তালিকা প্রকাশ, তারপর এসআইআর হোক বা এফআইআর হোক তৃণমূলের ভোট বাড়বেই বলছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। ছাব্বিশের নির্বাচন নিয়ে বিজেপির দিকেই চ্যালেঞ্জ ছুড়লেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে বিজেপির পাল্টা প্রতিক্রিয়া, তৃণমূলের বিসর্জন দু হাজার ছাব্বিশে চ্যালেঞ্জ গ্রহণ করুক বিজেপি, পাল্টা বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। চ্যালেঞ্জ নিতে ভয় পাচ্ছে কেন? সরাসরি বিজেপিকে নিশানা রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপিকে নিশানা ছুড়লেন তৃণমূল মুখপাত্র পার্থ প্রতিম রয় রয়েছেন আমার সঙ্গে। পার্থ প্রতিম দা, একেবারে এসআইআর নিয়ে গতকাল আমরা দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে এসআইআর হোক বা এফআইআর হোক তৃণমূলের ভোট বাড়বে, কিন্তু পাল্টা আমরা রাহুল সিনহার সঙ্গে কথা বললাম, বিজেপি বলছে ছাব্বিশে বিজেপির ইতিমধ্যে যে শাসকের যে অবস্থা সেটা শোচনীয় হতে চলেছে, একটা মিথ্যে আস্ফালন।
দেখুন, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যথার্থই বলেছেন, এসআইআর হোক এসআইআর হোক বা যতই ষড়যন্ত্র হোক না কেন, বাংলার মানুষ চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী আসনে বসাবেন এবং তৃণমূল কংগ্রেস গতবারের থেকে একটি আসন হলেও বেশি পাবে, আড়াইশোর বেশি সিট পাবে এবং mamata banerjee চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন। কারণ বাংলার মানুষের মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে রয়েছে এবং কেন্দ্রীয় সরকার বিজেপি যেভাবে মিথ্যাচার করছে, বাংলার প্রতি বঞ্চনা করছে, তার বিরুদ্ধে মানুষ ভোট দেবে তৃণমূল কংগ্রেসের অনুকূলে এবং বিজেপিকে পরাস্ত করবে, নিঃশেষ করবে রাজনৈতিকভাবে।
পার্থপ্রতিম দা, সেক্ষেত্রে এই যে প্রায় উনষাট লক্ষের কাছাকাছি নাম বাদ, এতে কি কোনো ভোটের সত্যিই কোনো প্রভাব পড়বে না বলে মনে করেন?
দেখুন, বাংলা তারা অনেক চেষ্টা করছে যোগ্য ভোটারদের নাম বাদ দেওয়ার জন্য, কিন্তু বাংলার তৃণমূল কংগ্রেস কর্মী, বাংলার মানুষ অতন্দ্র প্রহরী আছে। কারো নাম বাদ দিলে সে যে আন্দোলন হবে, সেই আন্দোলনের যে পরিধি, সেই ব্যাপ্তি, সেটাতে আরো বেশি করে নিঃশেষ হয়ে যাবে বিজেপি। সুতরাং বাংলায় অন্যান্য রাজ্যে যেটা করবার চেষ্টা হয়েছে বা সফল হয়েছে, বাংলার ক্ষেত্রে সেটা সফল হতে পারবে না। কারণ বাংলার জনগণ অনেক বেশি সতর্ক, তৃণমূল কংগ্রেস কর্মীরা অনেক বেশি সতর্ক এবং বুথ স্তরে আমাদের বিএলএরা যেভাবে কাজ করছে এবং আমাদের সকলে যেভাবে সক্রিয়ভাবে কাজ করছে, তাতে করে বাংলায় এই ষড়যন্ত্র করলেও আখারে কিছু লাভ হবে না।
ধন্যবাদ পার্থপ্রতিম দা।